আসলে এটা হলো আমরা বৌদ্ধ ভিক্ষুদের একটি ব্রত। এটা আমরা 3 মাস যে আমরা আমাদের বৌদ্ধিক ধারায় জীবনধারা চর্চা করে থাকি, তার একটি প্রতিফলন গিয়া আমাদের ভগবান সম্যক সম্বুদ্ধ এই কাপড়, এটা চিবর, আপনারটা কাপড়, সবারটা এটা কাপড়, এটা কাপড়, কিন্তু এটা একটা নামকরণ করেছে চিবর।
বিশাখা তিনি প্রথম বান্তেদেরকে এই কাপড় সেলাই করে, চিবর সেলাই করে 24 ঘন্টার ভিতরে তৈরি করে তিনি দান করেছিলেন বিধায় তখন থেকেই আমরা এটা প্রবর্তিত হয়েছে মনে করি।
আপনি আমাদের ওনাকে ভিতর নিয়ে যান, ভিতরে নিয়ে যান, ওখানে দুইটা চেয়ার দিয়ে বসান।
কিন্তু বাংলাদেশে আমাদের সর্বপ্রথম 1974 সালে আমাদের বনভান্তে যিনি রাঙামাটিতে আছেন, এখন তো পরিনির্বাপিত অরহত, তিনি কিন্তু 1974 সালে তিনি আমাদেরকে শিখিয়েছিলেন, দেখিয়েছিলেন। প্রথম হয় আমাদের এই কঠিন চীবরদান লঙ্গুটুতে।
মুন্সিগঞ্জের ঐতিহাসিক বজ্রযোগিনী গ্রাম বাঙালি বৌদ্ধদের গৌরবময় অতীতের সাক্ষী এই ভূমিতেই জন্মেছিলেন বিশ্বখ্যাত ধর্মগুরু অতীশ দীপঙ্কর। এই প্রথম তার জন্মভিটায় আয়োজন করা হলো কঠিন চীবর দান উৎসবের। ১৬ ও ১৭ অক্টোবর দুই দিন ব্যাপী এই অনুষ্ঠানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে বৌদ্ধ ভিক্ষু ও ধর্মাবলম্বীরা জড়ো হন। স্থানীয় প্রশাসনের সহযোগিতায় শান্তিপূর্ণভাবে শেষ হয় অনুষ্ঠান। শারীরিক ও মানসিক পরিশ্রমে সুতা থেকে কাপড় বুনে তৈরি করা হয় চীবর। বৌদ্ধ বিশ্বাসে যা পৃথিবীর সর্বোচ্চ দান, ত্যাগ ও পবিত্রতার প্রতীক। পাশাপাশি এই অনুষ্ঠানে উপস্থিত থাকলেও হওয়া যায় পুণ্যের ভাগীদার।
চিবরের ব্যাখ্যা এটা অনেক বিশাল, এটা সংক্ষেপে বলা সম্ভব না। এই চিবর ধারণ এভাবে ধর্মীয় অনুভূতিতে এনে, ধর্মীয় অনুশাসনে এনে এটাকে পবিত্র করা হয়েছে এবং এটা এইভাবে দানের ক্রিয়ার মাধ্যমে যারা করেন তাদের ওই সৎকার লাভ সৎকার হয়, যারা গ্রহণ করে তাদের লাভ সৎকার হয়।
বর্তমান প্রযুক্তির সময়ে আসলে এভাবে আর চীবর বোনা হয় না, আমরা তো রেডিমেড পেয়ে যাই, কিন্তু আমাদের ঠিক পুণ্যের জায়গা কিন্তু একই রয়ে গেছে।
মুন্সিগঞ্জবাসীকে ধন্যবাদ, আপনাদেরকে সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ। আমাদের ঢাকা, নারায়ণগঞ্জ, চট্টগ্রাম সবাই সব জায়গা থেকে এখানে মানুষজন এসেছেন, তাদেরকে ধন্যবাদ। দুই দিন অনুষ্ঠান করতে আমাদের একটু কষ্ট হয়েছে, তবে আমরা শেষ করতে পেরেছি। প্রশাসন আমাদেরকে সহযোগিতা করেছেন, পুলিশ বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী, সাংবাদিক সবাইকে আমাদের কৃতজ্ঞতা জানাচ্ছি।
বৌদ্ধ ধর্মমতে মনুষ্যলোকের সুখ, দেবলোকে উন্নতি এবং সর্বোপরি নির্বাণের পথ এই কঠিন চীবরদানের মাধ্যমেই অর্জিত হয়। তাই প্রতি বছর এই উৎসবকে ঘিরে উচ্ছ্বাসে মেতে ওঠেন বৌদ্ধ ধর্মাবলম্বীরা।
আর অতীশ দীপঙ্কর এটা হচ্ছে আমাদের বুদ্ধের পরবর্তী যে উনি আমাদের ধর্ম প্রচার করেছে চীন, তিব্বত বিভিন্ন দেশে। তো আমাদের এটা মানে এখানে আসতে পারো অনেক পুণ্যের ব্যাপার, এখানে আসতে পেরে নিজেকে অনেক ধন্য মনে করছি।
This is my first time here, so I hope because of Bhante's hospitality, so I hope to come back again.
কঠিন চীবরদান উৎসবের আলো ছড়িয়ে পড়ুক মানুষের মনে, দূর হোক অশুভ চিন্তা, আর প্রতিষ্ঠিত হোক অহিংসা, শান্তি ও মৈত্রীর বন্ধনে সুদৃঢ় মানব সমাজ। ডেস্ক রিপোর্ট, Amar Bikrampur.